रुको जरा।
ভাইয়া, এই মোবাইলের পিনটা ঠিক করে দেন তো।
হ্যাঁ, অনেক সাধনার পর একটা কাস্টমার আসছে। হ্যাঁ, ঠিক করে দিচ্ছি।
ওকে, কতক্ষণ লাগবে ভাইয়া?
বেশিক্ষণ না আপু, মাত্র 10-20 মিনিট।
ওকে ভাইয়া, ঠিক করেন।
এনি প্রবলেম আপু?
হ্যাঁ ভাইয়া, কিসের যেন একটা ব্যাড স্মেল আসছে।
বডি স্মল মানে গ্রান?
না ভাইয়া, গন্ধ গন্ধ, একটা কিসের জানি পচা পচা গন্ধ আসছে।
ও আপু, এই মাত্র একটা ময়লা লেগে গেছে তো, ওইটারই মনে গন্ধ পাচ্ছেন।
না ভাইয়া, ময়লার গন্ধ এমন হয় না, এটা কেমন জানি অন্যরকম একটা গন্ধ। আবারও আসছে।
এ আপু, আমার নাকে তো লাগছে না। আচ্ছা সমস্যা নাই আপু, আমি রুম স্প্রে মেরে দিচ্ছি, দাঁড়ান।
ও, তার মানে পাদের গন্ধ। এ ভাই, মোবাইল দেন।
এ এ আফা, এ এ আফা, মোবাইলটা ঠিক করে যান, স্প্রে মেরে দিতেছে, আর গন্ধ করতো না।
দেখ, স্প্রেও আপনার এই বিষাক্ত পাতের গন্ধ কমাইতে পারবো না।
দেখ, পাদার লাগে একটা কাস্টমারও থাকে না।
रुको जरा।